আসসালামু আলাইকুম। কেমন আছেন? যাক, এইবার আর এরকম হবে না ইনশাল্লাহ। ভোট তো এই পর্যন্ত দিতে পারে নাই, এবার অন্তত ভোটটা দিবেন। আছে। চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের মেয়ে নায়েব ইউসুফের জন্য ভোট চাইতে আসছিলাম ধানের শীষের পক্ষে। আর পাশাপাশি হলো আমাদের, না, এটা ধানের শীষ।
ধানের শীষের আবার বলা লাগবে?
না, বলা লাগে না, ঠিক আছে। তারপরও আপনাদের কাছে আশা কিসের জন্য? আপনারা আর একজনকে বলবেন এই জন্য। আর পাশাপাশি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তো অসুস্থ, ওনার জন্য খাস করে একটু দোয়া করবেন। আর এই যে নায়েব আপার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ভিতরে আরো গাড়ি আছে।
আমরা আসছি, বলা লাগে না, তারপরও আমাদের তো দায়িত্ব, আমাদের আসতে হয় না আপনাদের কাছে। আমরা একটু কথা বলতে আসছিলাম, একজনকে একটু আসা যায়? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমাদের টুকুকা ওয়াইফ।
ও আচ্ছা, আমরা এই যে ফরিদপুর মহানগর ছাত্র দলের পক্ষ থেকে দেশনায়ক তারেক রহমান এবং দেশনায়ক তারেক রহমানের সালাম এবং চৌধুরী নায়েব ইউসুফের সালাম পৌঁছে দিতে আসছি। আসসালামু আলাইকুম।
মনে ভাই ওয়াইফ মারা গেছে কিছুদিন আগে।
ও হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? মনে ভাই তো আমাদের খুব প্রিয় মানুষ ছিল। আমরা আসছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে, পাশাপাশি আমাদের ফরিদপুরের নেত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের মেয়ে, ওনাকে এবার দেশনায়ক তারেক রহমান ধানের শীষের প্রতীক দিয়েছেন।
আসেন, সামনে আসেন।
আপনারা নায়েব ইউসুফের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোটটা দিবেন, পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন, ওনার সুস্থতার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আমাদের দলের
আসি। আসসালামু আলাইকুম। ও আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ছেলে আছে আমাদের সাথে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, দোয়া রেখেন তাহলে। আমরা কিন্তু সবাই আপনাদের মহল্লারই ছেলে, কেউ আপনাদের দূরের লোক না।
একবারে তো না কাইতে কাইতে দেবো।
আমরা আসছি যে তারেক রহমানের সালাম নিয়ে, চৌধুরী নায়েব ইউসুফের সালাম নিয়ে ধানের শীষে ভোটটা দিবেন।
আরে ভাই, তোমরা একটু সাইড হও।
সালাম তো নিতেই হবে, দেশের মানুষ দূরের তো না,
হ্যাঁ, আর একটা কথা কি, আর একটা কথা হচ্ছে যে অনেকেই আসবে,
সেরে তো আসবে।
অনেকেই এসে অনেক ধরনের আশা দিবে, কিন্তু কি তাদেরকে আপনারা ভোটের পরে পাবেন না।
আমার কথা কি শুনো বাবা, তুমি কি হও বাবাই কইলাম, আমাদের কোনো কিছু আশা বা লোভের মানুষ আমরা না।
জি জি অবশ্যই অবশ্যই,
আমাদের কথা কি দেশটা ভালো থাক, আমাদের পোলাপান গুলো ভালো থাক, তাকে কামাই রুজি কর্মসংস্থা হোক, তারা ভালোভাবে থাক, এই বড় কথা। আমাদের অন্য কোনো আশা নাই না।
এইটাই, অন্য কোনো আশা না। তো ধরেন যে আপনার মহল্লার রাস্তা না, এই যে ওনাকে কি চিনেন নাকি? চিনেন? উনি হচ্ছে চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের মেয়ে। ওনাকে দেশনায়ক তারেক রহমান ধানের শীষের প্রতীক দিছে এইবার এখানে। ওনার সালামটা নিয়ে আসছি আমরা। আমরা আপনাদের এলাকার ছেলে, মহল্লার ছেলে, আপনাদের কাছে ভোটটা চাইতে আসছি। পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা একটু দোয়া করবেন, খাস করে ওনার সুস্থতার জন্য। জানেন তো খালেদা জিয়া অসুস্থ, জি, ওনার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ,
আর এটা একটু পড়বেন, বাসায় পড়ার চেষ্টা করবেন, চাচারে দিয়ে পড়াবেন একটু।
আসি।
কৃষি কাট করে দেবেন ইনশাল্লাহ এবার। কৃষি কাট করে।
এই 2008 সালে তো একটা ষড়যন্ত্রের কারণে এই সিটটা আমরা হারাইছি, নাহলে তো ওইবারও অন্তত সারা বাংলাদেশে কি হইতো জানি না, কামাল হিসেবে এখানে এমপি হইতো। আর একটা বিষয় হলো, ধরেন যে অনেকেই আসবে, অনেকেই আইসে অনেক প্রতিশ্রুতি দিবে, কিন্তু বেসিক্যালি ভোটের পরে তাদেরকে পাবেন না। বিগত দিনে পান নাই, আমরা পাইনি, আপনারাও পান নাই। এই যে এই মহিলাটা, এই মহিলা যে পরিবারের সন্তান, ওই পরিবারের সন্তান হয়ে কিন্তু সে জেল খাটছে।
এটা আমাকে চোখে দেখা।
হ্যাঁ, আপনাদের চোখে দেখা জিনিস। এবং বিগত দিনে সে কোনো জনগণের স্বার্থ আদায়ের লক্ষ্যে সব ধরনের আন্দোলন সংগ্রামে মাঠে ছিল এবং তার পরিবার শত বছর ধরে মানুষের উপকার করে আসতেছে, মানুষের সেবায় নিয়োজিত। কাজেই সেটাই, কাজেই ভোটটা দিবেন, পাশাপাশি দোয়া করবেন, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন খাস করে।
কথা বলা লাগবে নাকি?
আসসালামু আলাইকুম।
কোনো বিষয় না, টেনশনের কোনো বিষয় না।
কামাল ইবনে ইউসুফ সাহেবের মেয়ে চৌধুরী নায়েব ইউসুফ, চিনেন তো ওনাকে নাকি? আচ্ছা, উনি সেদিনও আইসা এখান থেকে ভোট চেয়ে গেছে। তো ওনার জন্য দোয়া এবং ভোট চাইতে আসছি। পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো খুব অসুস্থ, ওনার জন্য একটু খাস করে দোয়া করবেন। আর হচ্ছে এইখানে যে 31 দফা দেওয়া আছে, এটা একটু কাইন্ডলি একটু পড়ে দেখবেন। এখানে আগামীতে বিএনপি গভর্নমেন্ট ক্ষমতা আসলে কিভাবে রাষ্ট্র চালাবে সেটার একটা রূপরেখা এখানে দেওয়া আছে। প্রত্যেকটা বাসায় একটা কার্ড করে দেওয়া হবে এবং সেই কার্ডটা হবে ওই বাসার মহিলা সদস্যের নামে। না, এখন আর বসবো না, আসবো না। এরা সবাই আপনার মহল্লারই ছেলে, আসবো ইনশাল্লাহ আবার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? আসসালামু আলাইকুম। উনি কে?
হ্যাঁ, আমাদের দাদা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? শরীরটা ভালো আছে? যাক, মাশাআল্লাহ। আমরা এই যে আসছিলাম ফরিদপুর মহানগর ছাত্র দলের পক্ষ থেকে, চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের মেয়ে চৌধুরী নায়েব ইউসুফ, চিনেন তো? ওনাকে এইবার দেশনায়ক তারেক রহমান ধানের শীষের প্রতীক দিছে। 2008 সালে যে ষড়যন্ত্র করে এই ফরিদপুর থেকে কামাল ইউসুফকে হারানোর জন্য যে ষড়যন্ত্র করা হয়েছিল, সেই ধানের শীষ উদ্ধার করার জন্য এবার দেশনায়ক তারেক রহমান নায়েব ইউসুফকে ধানের শীষের প্রতীকটা দিছে। তো ওনার জন্য দোয়া চাই, ওনার জন্য ভোট চাই। পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য খাস করে একটু দোয়া করবেন। আর হচ্ছে এইখানে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে কিভাবে দেশটা চলবে সেটার একটা রূপরেখা এই যে ৩১ দফা এখানে দেওয়া আছে। যদি আপনার চোখে সমস্যা থাকে তাহলে কাউকে দিয়ে পড়াবেন, এইখানে মোটামুটি পড়লে বুঝতে পারবেন যে আমাদের উদ্দেশ্য কি, বিএনপির উদ্দেশ্যটা কি, কিভাবে। তাই নাকি? যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে মুরব্বী, আমরা নামাজটা পড়ি।
আমাদের রিয়াদ কাকার ওয়াইফ।
এই যে ওর ভবিষ্যতের জন্য হইলেও ধানের শীষে ভোট দিতে হবে। কোন তো কেন? কারণ নায়েব ইউসুফ যদি এমপি হয়, নায়েব ইউসুফ যদি মন্ত্রী হয়, তাহলে
এসো গড়ি দেশ মাটি স্বদেশ, লড়ে মরে হোক যেভাবেই, যেন এই কথা বাঁচতে স্বাধীনতা, ৩১ দফার বিকল্প নেই। এসেছে সময় আর দেরি নয়, জাগো জাগো বীর জনগণ, করব আবার শহীদ জিয়ার স্বপ্নের বাস্তবায়ন। এসেছে।